নমস্কার, the report এ স্বাগত। দেশের কোনো রাজ্যই এবার মোদির কাছে সেফ নয়। উত্তর ও দক্ষিণ ভারতের সর্বত্র বিজেপির পরাজয় এখন সময়ের অপেক্ষা। অন্যদিকে এ রাজ্যের শাসক দল মুখের ভাষায় আর কথা বলতে চাইছে না, বিশ্বাস করছে বোমা পিস্তলে। খড়দা থেকে কাঁচরাপাড়া পর্যন্ত প্রায় 38 কিলোমিটার পথে ব্যারাকপুরের বাম কংগ্রেস জোট প্রার্থী সিপিআইএম এর দেবদূত ঘোষের সমর্থনে রোড শোয়ে অংশ নিয়ে এমনই মন্তব্য করলেন রাজ্য বামফ্রন্টের চেয়ারম্যান Biman Bose. খড়দহে রোড শোয়ে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তড়িৎবরণ তোপদার, অভিনেতা বিমল চক্রবর্তী, শ্রমিক নেত্রী গার্গী চ্যাটার্জি সহ অন্যান্য বাম নেতৃবৃন্দ। বিটি রোড ধরে শো শুরু হতেই দেখা যায় প্রার্থী দেবদূতকে ঘিরে তুমুল উৎসাহ। প্রশাসনের অনুমতি নিয়েই শতাধিক বাইক আরোহী কর্মী সমর্থক পাড়ি জমান খড়দহ থেকে কাঁচরাপাড়া পর্যন্ত দীর্ঘ মিছিলে।
চলুন না, চলুন।
বাবা, আগা আগা আগা, বাবা গাড়িটাকে আগা। হ্যাঁ, সেই তো বললাম। চন্দা, এর আগে তুমি কোমরে ইয়ে হয়েছিল।
হ্যাঁ, বেশি এই বাচ্চা দিকে।
হ্যাঁ,
আজকেও তাই হলো।
পিছনে আসেন দাদা, পিছনে আসেন।
লাল ঝন্ডা করে পুকার, লাল ঝন্ডা করে পুকার, লাল পতাকা উড়ছে, উড়বে।
সোমনাথ উঠে পড়ো।
মিছিল গন্তব্যে পৌঁছতে পৌঁছতে অবশ্যম্ভাবীভাবে নেমে আসে রাত, কিন্তু বাম কর্মী সমর্থকদের উৎসাহে বিন্দুমাত্র খামতি ছিল না। ছিল না মিছিল ঘিরে পথের দুধারে অপেক্ষারত মানুষের উৎসাহ।
আর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বামফ্রন্ট চেয়ারম্যান Biman Bose কি বললেন শুনবো।
বোমা যারা তৈরি করে তারা মুখের কথাটা পছন্দ করে না। মুখের কথা যারা পছন্দ করে না তারাই বোমা তৈরি করে। আমাদের রাজ্যে দুর্ভাগ্যের হলো বাস্তব সত্য, তৃণমূল রাজত্বে বোমা বাজি আর অন্তর্কলহে বোমা ব্যবহার, অন্তর্দলীয় কাজেও বোমা ব্যবহার, এটা ভয়ঙ্কর ব্যাপার দেখা দিয়েছে। বিভিন্ন সময় দেখা গেছে তাদের আভ্যন্তরীণ কলহ, সেই কলহতে ব্যবহার করা হয়েছে বোমা। বোমা শুধু না, গুলি ব্যবহার করা হয়েছে। এই তো হাওড়ায় গুলি করা হয়েছে। ফলে দেশের মানুষকে বুঝতে হবে কারা জনগণের বন্ধু আর কারা জনগণের শত্রু।
দাদা, আজকে একটা ভিডিও প্রকাশ হয়েছে যেখানে দেখা যাচ্ছে সন্দেশখালি নিয়ে একটা তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে বিস্ফোরক একটা কথা সেখানে বলা হচ্ছে যে বিজেপি সেখানে করেছে।
রাজ্যের বিরোধী দলনেতা স্ক্রিপ্টেড ঘটনা সন্দেশখালী, সন্দেশখালী নিয়ে আপনার কি?
এটা আমি দেখেছি, আমি বুঝতে পারছি না এটা ফেক কিনা, তা বুঝতে পারছি না। যেহেতু বুঝতে পারছি না তাই আমি কোনো মন্তব্য করব না।
তৃতীয় দফার ভোট করান আছে দেশে এবং রাজ্যে কি পরিস্থিতি বলে আপনার মনে হয়?
হ্যাঁ,
আপনি কি ধারণা করছেন?
সারা দেশে এবার মিস্টার মোদি হারবে। উত্তর ভারতে মিস্টার মোদি ভাবছেন অনেক ভালো করেছেন। আমি যে কথা বললাম, 190টা যে নির্বাচন হয়েছে, হওয়ার কথা ছিল 191টা, একজন মারা গেছেন, তার জন্য কন্টামিনেটেড হয়েছে। কন্টামিনেটেড হওয়ার জন্য 190টা ভোট হয়ে গেছে এই দুই দফাতে। সেখানে মোদি মাইনরিটি হবে। উত্তর ভারত তার পক্ষে সেফ নয়, দক্ষিণ ভারতও সেফই নয়।
তৃতীয় দফায় নির্বাচন হতে চলেছে মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ ও জঙ্গিপুর লোকসভা আসনে, যার আগে ওই সমস্ত এলাকাগুলি থেকে উদ্ধার হচ্ছে বোমা বন্দুকের পাহাড়। তাহলে কি প্রবীণ রাজনীতিবিদ Biman বসুর আশঙ্কাই ঠিক? প্রথম দুই দফার মতো রক্তপাতহীন ভোট হবে তো পরবর্তী 5টি পর্বে? কোটি টাকার প্রশ্ন এখন সেটাই। চন্দন সেনগুপ্ত ও রাজা দে, the report. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।